অ্যালটেক ফ্যাক্টরিতে যে আগুন লেগেছিল সেই আগুন নিভানোর জন্য ফায়ার সার্ভিসের পুরো টিম চলে আসে ফ্যাক্টরির সামনে। কিন্তু একটা প্রবলেম এখানে, সেটা হচ্ছে যে জনগণ এত বেশি এখানে মানুষজন ছিল যে ফায়ার সার্ভিসে গাড়ি ঢুকাইতেই অনেক কষ্ট হচ্ছিল এবং অনেক সময় লাগছিল। আর এখানকার ম্যাক্সিমাম মানুষজন সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, তার মধ্যে আমিও একজন। আর হচ্ছে আশেপাশে কোথাও পানি পাওয়া যাচ্ছিল না, দূর দূর দূরান্ত থেকে আপনার পানির ব্যবস্থা করে শেষমেশ এই ফায়ার সার্ভিস এরা পানি নিয়ন্ত্রণে এনেছে। কিন্তু যেটা প্রথম থেকেই বলছিলাম, জনগণ এত বেশি মানুষজন ছিল এখানে, যেখানে ফায়ার সার্ভিস লোকেদের কাজ করতে অনেক অসুবিধা হয়েছে। তো আসলে যখন কোথাও আগুন লেগে যাবে, আমাদের সাধারণ মানুষের উচিত ফায়ার সার্ভিসকে সহযোগিতা করা অথবা সরে যাওয়া, তাদের রাস্তা, তাদের কার্যক্রমে কোনো রকম বাধা বাধা সৃষ্টি না করা বা কোনো বাধা সামনে আসলে সেটাকে সমাধান করার জন্য পাশে থাকা। তাহলেই হয়তো দ্রুত ফায়ার সার্ভিসের এই টিম আগুন নিভাইতে সক্ষম হবে। তাছাড়া যদি আমরা নিজেরাই প্রতিবন্ধকতা সৃষ্টি করি, গ্যাদারিং শুরু করি, তাহলে দেখা যাবে কি তাদের কাজে তাদের কাজ করতে অনেক সময় লাগবে এবং শেষমেশ মানে পুড়ে ছাই হয়ে যাবে সব কিছু। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, শেষমেশ এই ফায়ার সার্ভিস গাজীপুরের স্পেশাল যে টিম, এই টিম এরা এসে শেষমেশ আগুন পুরোপুরি কন্ট্রোলে নিয়ে আসে। কিন্তু ফ্যাক্টরি পুড়ে সম্পূর্ণ ছাই এবং এই ফ্যাক্টরিটা ছিল আবাসিক এলাকার ভিতরে, যার ফলে এরকম একটা ফ্যাক্টরি এই আবাসিক এলাকার মধ্যে যাদের নিজস্ব কোনো আগুন নিভানোর ব্যবস্থা নেই, এটা কিভাবে এরকম একটা ফ্যাক্টরি আপনার এই আবাসিক এলাকার ভিতরে হয় সেটা আমার মাথায় আসে না। এই ফ্যাক্টরির আগুন লাগার ফলে আশেপাশে বাড়ির ঘরগুলো তো মানে আগুন লেগে যাওয়ার একটা সম্ভাবনা ছিল নাইনটি নাইন পার্সেন্ট। হ্যাঁ, মানুষ, সাধারণ মানুষ যদি একটু সচেতন না থাকতো তাহলে ঠিকই আগুন লেগে যেত। তো আমি আশা করব সাধারণ মানুষজন যারা আছে এলাকাবাসী, এরা সবাই মিলে এই কোম্পানির বিরুদ্ধে, এই ফ্যাক্টরির বিরুদ্ধে পরিবেশের পরিবেশ মন্ত্রণালয়ে একটা অভিযোগ করবে। হ্যাঁ, এর ফলে যেটা হবে, এই আবাসিক এলাকার থেকে এই ফ্যাক্টরিগুলোকে দূর দূরান্তে পাঠিয়ে দেওয়া হবে, যেখানে মানে ইন্ডাস্ট্রি জোনে এদেরকে পাঠিয়ে দেওয়া হবে। কারণ আবাসিক এলাকার মধ্যে আসলেই কোনো ফ্যাক্টরি হতে পারে না। আজকে এই যে ফ্যাক্টরির আগুনের কারণে সাধারণ মানুষের জীবন ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছিল, সাধারণ মানুষের ঘরবাড়ি পুড়ে যাওয়ার উপক্রম হয়েছিল। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর সবাই একমত হন, আপনার এলাকার মধ্যে যদি এরকম ফ্যাক্টরি থাকে তাহলে এটা পরিবেশ মন্ত্রণালয়ে লিখিত আকারে অভিযোগ করেন এবং আপনার আশেপাশে যদি কোনো কাউন্সিলর থাকে তার সাথে পরামর্শ করেন, যাতে এই ধরনের দুর্ঘটনা আপনার এলাকায় না হয়। আর হচ্ছে যদি এরকম ঘটনা ঘটে তাহলে যাতে তাদের নিজস্ব আগুন প্রতিরোধক পুরোপুরি পুরো সিস্টেম তাদের থাকা লাগবে, অন্যথায় তাদেরকে কোনো অবস্থাতে আবাসিক এলাকার মধ্যে রাখা যাবে না। আজকে তাদের জন্য মানে এলাকাবাসীর মানে দশ থেকে বারোটা বাড়ি পথের ফকির হয়ে যাওয়ার একটা অবস্থা হয়ে গিয়েছিল। যদি কোনোভাবে এই আগুন কোনো একটা বিল্ডিংয়ে লেগে যেত, ফ্যাক্টরির পাশেই লেগে যেত, তাহলে দেখা যেত কি যে আগুন ছড়িয়ে পুরা মহল্লা পুড়ে ছাই করে ফেলতো। আর এমন একটা সময় আগুনটা লেগেছে ইফতারের ঠিক আগ মুহূর্তে। হ্যাঁ, আমরা সবাই ইফতারি নিয়ে বসছি, তখনই শুনি আগুন আগুন। তো চিন্তা করেন মানে কি একটা বাজে পরিস্থিতি, মানে দৌড়াদৌড়ি করে শেষ পেশ পর্যন্ত যখন ফায়ার সার্ভিস আসলো, এসে যখন আগুন নিভালো তখনই মানুষ শান্তি পাইল। সো আসলে আমি যেটা বলবো, লাস্ট মেসেজ যেটা, সেটা হচ্ছে যে আবাসিক এলাকাতে কখনোই ফ্যাক্টরি হইতে পারে না।